তিনটি চুরি যাওয়া মোটরসাইকেল উদ্ধার করে বড়সড় সাফল্য পেল Maynaguri থানা। গতকাল Jalpaiguri সেন্ট্রাল কোঅপারেটিভ ইউনিয়নের পরিচালনায় জেলা স্তরের বিতর্ক ও কুইজ প্রতিযোগিতা 2024 অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় সমগ্র জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু বিদ্যালয় অংশগ্রহণ করে। কুইজ প্রতিযোগিতায় প্রথম স্থান লাভ করে Jalpaiguri জেলা স্কুলের ছাত্র মৃগাঙ্ক রায় ডাকুয়া এবং বিতর্ক প্রতিযোগিতায় প্রথম হয় বিপক্ষে যুক্তি রাখা খারিজা বেরুবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী দেবযানী রায় সরকার। উল্লেখ্য, বিতর্কের বিষয় ছিল সমবায় পারে ভারতীয় অর্থনীতিতে বেকার যুব সমাজের হার কমাতে। বিয়েবাড়ি থেকে ফেরার পথে দুর্ঘটনার কবলে একটি বোলেরো গাড়ি। ঘটনাটি ঘটেছে Haldibari Mekhliganj রাজ্য সড়কের বোয়ালমারি বাজার সংলগ্ন এলাকায়। অল্পের জন্য প্রাণে বাঁচলেন গাড়ির চালক সহ গাড়িতে থাকা 7-8 জন যাত্রী। নাইট ডিউটিতে কর্মরত এক নার্সকে লাভ লেটার লিখে গ্রেফতার হতে হল এক যুবককে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার বজবজ ইএসআই হাসপাতালে। কোচবিহার জেলা পুলিশের পরিচালনায় শনিবার অনুষ্ঠিত হল Mekhliganj থানার অধীনস্থ Jamaldah পুলিশ ক্যাম্পে স্বেচ্ছায় রক্তদান শিবির। পাশাপাশি এদিন পুলিশের তরফে Jamaldah প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে বৃক্ষরোপণও করা হয়েছে। আজ কোচবিহার জেলা সারা ভারত ফরওয়ার্ড ব্লক যুবলীগ এক মিছিলের মাধ্যমে আরজিকর ঘটনার প্রতিবাদ জানায়। মিছিলকে তীব্র করার জন্য জেলার বিভিন্ন ব্লক থেকে পার্টির তথা যুবলীগের সদস্যরা এসে যোগদান করেন। স্বচ্ছতা হি সেবা 2024-এর অঙ্গ হিসেবে শনিবার সকালে Haldibari পৌরসভার তরফে সাফাই অভিযান কর্মসূচি অনুষ্ঠিত হল Haldibari শহরের স্টেশন রোড এলাকায়। জানা গিয়েছে, স্বচ্ছতা হি সেবা 2024 উপলক্ষে লাগাতার বিভিন্ন কর্মসূচি চলবে। Haldibari ট্রাফিক পুলিশের উদ্যোগে Haldibari তে পালিত হল সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। শনিবার দুপুরে Haldibari শহরের কালীবাড়ি মোড়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন Haldibari থানার ট্রাফিক ওসি মোহাম্মদ হাফিজ উদ্দিন সহ অন্যান্য পুলিশ কর্মীরা।
এবারে আসছি খেলার খবরে। জোরপাকড়ি স্বর্গীয় মরহুম সুফিয়ার রহমান চ্যাম্পিয়ন ও স্বর্গীয়া সুমিত্রা সাহার রানার্স 8 দলীয় ফুটবল টুর্নামেন্টের আজ চতুর্থ দিনের খেলায় টাইব্রেকারে Haldibari টাউন ক্লাবকে 4-3 গোলে পরাজিত করে প্লেয়ার্স ইউনিট Dhupguri.
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।